তুমি দেখো, খুলে দেখো, তুমি নিজেই খোলো, নিজেই খোলো, খোলো।
তুমি বললে না কেন তাই বলো?
সেটা বলে দিলে তো সব হয়েই গেল, সারপ্রাইজ দেবো বলে তো বলিনি, বলে দিলে তো সব হয়েই গেল। খোলো বাবা, দেখিস প্রিন্সন এদিকে না আসে।
এই আসো তো, আমার মেকআপটা ঠিক আছে কিনা একটু দেখো।
ওরে বাবা, মেকআপ করার কি দরকার, রাস্তা তোমার থেকে মানে চোখ ফিরানোই যাচ্ছে না।
চোখ ফেরাবে কেন তুমি? আগে বলো, আগে দেখে বলো।
দেখেছি, হেভি সুন্দর লাগছে, কি বলবো, আমার তো বলার কিছু না। জানো আমার কত জন্মের পুণ্য ছিল, তাই তোমাকে আমি পেয়েছি, জানো।
ওরে বাবারে, লুলু লুলু,
তোমার মতো একটা বউ পেয়ে আমি বিশাল বিশাল ধন্য, খুশি।
তোমার জীবন ধন্য তাই বলো।
একদম একদম। তাহলে একটা পাপড়ি দিয়ে দিই।
সত্যি বললে না উপরে উপরে?
সত্যি বলো। আসলে বন্ধুরা, আজকে আমাদের একটা বিশেষ দিন, আজ থেকে 15 বছর আগে, তাই না? 15 বছর আগে, এই 14 বছর আগে আর কি, 15 বছরে পড়লো।
14 বছর আগে
তা ঠিক মানে এই টাইমেই আমি আমার জীবন সঙ্গীকে পেয়েছিলাম। মানে আমাদের আজকে বিবাহ বার্ষিকী, যেটা বলে আমি বাঙালি লোক, বাংলায় বলি।
ম্যারেজ অ্যানিভার্সারি বন্ধুরা আজকে। হ্যাঁ
যাই হোক, তাই আজকে আমাদের এই আয়োজন কিছুই না, লোকজন কিছুই নেই, তাই
আয়োজন আছে বন্ধুরা।
একটু সাজুগুজু করেছে।
কি বলতো, ম্যারেজ অ্যানিভার্সারিতে কি হয়, কেক কাটা হয়, ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, সেটাই হবে। আর সব বন্ধুরা তো জানো আমরা বিদেশে থাকি, দিল্লিতে, কোনো আত্মীয় স্বজন কেউ নেই। আছে একটা ভাই, সে বোধহয় 10 দিন মতন হলো কলকাতাতে গেছে, ওর বউ গেছে কলকাতাতে আনতে। সেই কারণে আমরা শুধু চারজন, ছেলে মেয়ে আর আমি আমার বর, আমরা এই চারজন মিলেই মানে অ্যানিভার্সারিটা
অনুষ্ঠান পালন করছি আর কি।
সেলিব্রেট করছি।
আর তোমরা আছো আমাদের সঙ্গে, এটাই, তোমরা আছো বলেই আমরা আছি, তোমাদের নিয়ে আমরা
হ্যাঁ, তো কেমন ভাবে প্রোগ্রামটা করছি বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে কেক কাটার ব্যবস্থা করবে।
চলো, হ্যাঁ এখন আয়োজন শুরু হোক, কি কি করবা।
তুমি তো আমাকে পাপি করোনি,
পাপ্পি করতে হবে নাকি? কেন বিয়ের দিন কি আমি তোমার পাপ্পি করেছিলাম নাকি?
তখন তো নতুন ছিলে,
পাপ্পি না কিস কিস করেছিলাম তোমার আমি?
ওই সেই
এটা বিছাবো, এইটা ছোট, এটা কিন্তু অনেক বড়, কি করে করবো?
বিছাও। হ্যাঁ, ছোট ভাঁজ করে নাও, ভাঁজ করে নাও।
এরকম করে দেবো?
হ্যাঁ, সবাই জানে যে বিদেশে বাড়ি থাকলে জিনিসপত্র মানে ঘরের মধ্যে থাকতে হলে এরকম করেই রাখতে হয়, অল্প জায়গার মধ্যে সবকিছু গুছিয়ে নিয়ে থাকতে হয়, ঠিক আছে?
হ্যাঁ সব বন্ধুরা তো জানো, তাছাড়া যার যেরকম সামর্থ্য সে সেরকম করবে।
বাবা, বাবা কে নিয়ে আসো, কেকটা নিয়ে চলে আসো। ছোট্ট করে একটা কেক নিয়ে এসেছি আমরা, বসে পড়ো, বসে পড়ো।
আমি বসে বললাম কিন্তু।
ছোট্ট করে একটা কেক নিয়ে এসেছি আমরা, কেকটা হেভি সুন্দর। তুমি তো দেখোই নি যে আমি কি কেক নিয়ে আসলাম।
ওলে বাবালে, ভেরি ফাইন, ভেরি ফাইন কেকটা।
হ্যাঁ দেখি, দাঁড়াও আমি না,
এটা খোলো, আমার বাবা আমার যেদিন বিয়ে হয়েছিল কোন জায়গায় ছিল বাবা?
বাজারে গেছিল।
বাজারে? আমার বিয়ের দিন আমার বাবা বাজারে ছিল,
মাংস আনতে গেছিল।
মাংস আনতে গেছিল, যেটা ওর ফেভারিট।
ও যেটা খায় সেটাই আনতে গেছিল। বাবা একটা কোনাতে রেখে আসো, বাইরে যাও, ডাস্টবিনে ফেলে দাও।
সাইডে দে।
ওটা লাগবে?
হ্যাঁ, মোমবাতি চালাও, দাও মোমবাতি চালাও।
তাহলে এত বড় একটা মোমবাতি।
এইটাই ঠিক আছে, বড়টাই।
দেখো বন্ধুরা, আমার বর ছোট জিনিস চেনে না, কত বড় একটা মোমবাতি।
মাঝখানে দিলে ভালো লাগবে না, সাইডে লাগিয়ে পড়ে যেতে পারে। হ্যাঁ, এরপরে যখন কাটবে না তখন
এই আরামসে দাঁড়াও দেখি, এটা ঠিক করে নি। এটা ঠিক আছে কিনা, সোজাসুজি মানে তেরা বেঁকা না তো টেবিল?
না না,
না।
বাবা মাসিস নিয়ে আসো, ঠাকুরের আসনে তো নিয়ে আসো।
দেখো আমি নিয়ে আসছি।
সত্যি বন্ধুরা, দেখতে দেখতে যে কত বছর হয়ে গেল বুঝতেই পারলাম না। আর একটা কথা কি বলো দিন বন্ধুরা, মনের কথা বলি, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বর কিন্তু হ্যান্ডসাম ছিল, এখন তো বুড়ো বুড়ো হয়ে গেছে।
আর এখন দেখেছো দেখেছো, আর মানে তুমি মনে হয় জোয়ান হচ্ছ।
জোয়ান কি কোন অ্যাঙ্গেলে আমার বুড়ো মনে হয়?
সে ঠিক আছে,
এখনো রাস্তায় বেরোলি জানো তুমি, তার বললাম না।
সবাই জোয়ান থাকে।
তাহলে আমার বাবার কোথার থেকে খারাপ দেখতে।
আর আমি তো রাস্তায় বেরোনোর আগে থেকেই কতজন আমার জন্য লাইন দিয়ে বসে রয়েছে, আমি তো লাইন কেটে দিচ্ছি খালি,
লাইন ক্লিয়ার করে দিচ্ছ তুমি।
তাহলে আমার বাবার কোথার থেকে খারাপ দেখতে মাম্মি।
তো তোর পাপারে বলেছি খারাপ, তুমি তো বলছো হ্যান্ডসাম ছিল, এখন বৃদ্ধ।
তুমি তো বললে বুড়ো হয়ে যাচ্ছে, এখনো আছে। চরঙ্গি আঙ্গি স্মার্ট সওয়াল।
রাগ করে না তো আবার,
বলে বৃদ্ধ আমি, ঠিক আছে?
বৃদ্ধ না। যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম। আমার বর এখনো ইয়ং, দেখো বোঝা যায় না কিন্তু 60 বছর বয়স।
মাথা ফাটা কেলা দেবো নাকি একদম? হ্যাঁ, আমার একটা বেজতি আছে না,
একটা বেউজ্জতি আছে না, এনার ইজ্জত না বেউজ্জতি।
সরি ইজ্জত আছে। যাই হোক বন্ধুরা, আমরা এইভাবেই মানে সারা দিন এইভাবেই হাসি ঠাট্টার মধ্যে দিন কাটাই। আর এইভাবে দিন কাটাতে কাটাতে আজ 15 বছর পেরিয়ে গেল। তার মধ্যে আমাদের দুটো সার্টিফিকেট, এই আমার ছোট সার্টিফিকেট, সেকেন্ড সার্টিফিকেট, আর ফার্স্ট সার্টিফিকেট ক্যামেরাম্যান, একটু পরে দেখবে তো সেকেন্ড আর ফার্স্ট, মানে ফার্স্ট আর সেকেন্ড, ও সে যাই হোক।
হ্যাঁ সেকেন্ড, তাহলে আবার লাস্ট ফার্স্ট আছে নাকি আবার? ফার্স্ট আর লাস্ট। এটা হচ্ছে আমার বাবা, আমার হীরের টুকরো।
তাহলে চলো কেক কাটার অনুষ্ঠানটা মানে শেষ করি। Happy anniversary.
Happy anniversary, happy anniversary.
শোনো আমার কথা একটু, কথাটা, এই এই মারছো কেন?
তোমার কথা কি? কি তোমার কথা? মারবো না। কোনো সময় একটা কথা বন্ধুরা ঠিক করে বলে না।
তুমি আমার কোলে বসো, তুমি আমার কোলে
যদি আমি বলতে বলো বলবে আমু, এরকম মানুষ।
আসো, আমার কোলে বসো একটু।
কোলে বসতে হবে?
হ্যাঁ আসো একটু,
এ কি, আমার বরের ডিমান্ডই অন্যরকম।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখো তো একটু, হ্যাঁ এখানে বসে দুই হাতে এবার কেক কাটা।
কি বলবো?
আমি জানি না।
Happy marriage anniversary to me.
হ্যাঁ।
আচ্ছা তুমি কিছুই করতে হবে না, তুমি কেকটা কাটো না, কাটো।
বাবা কি বলবা বলো? হ্যাপি অ্যানিভার্সারি মাম্মি পাপা, শিখিয়ে দিচ্ছি না, ধরো।
তালি।
Happy
Happy marriage anniversary,
Anniversary to my parents.
marriage anniversary.
many many returns of the day.
বন্ধুরা, তোমাদের কাছে একটা আমার অনুরোধ, তোমরা আমাদের আশীর্বাদ করো যেন
Happy returns.
দু হাত তুলে।
হ্যাঁ এই 15টা বছর যেমন কাটিয়ে এসেছি সারা জীবন যেন এরকম করে চলতে পারি, আর যুগ যুগ ধরে যেন এরকম একসঙ্গে থাকতে পারি, পরের জন্মেও যেন আমি একে পাই।
7 জনম না 14 জনম? হ্যাঁ
যত জন্ম ধরে, যত জন্ম আসবো তত জন্ম ধরেই যেন আমি তোমাকে পাই পাশে।
বলে বাবালে, এ কি কথা। নাও কেক কাটা হয়ে গেছে, যে তোমার একটু খাওয়াই দিই।
না একটুখানি নরম।
কেকটা একদম তাজা, তার জন্য নরম।
হুম
বাবা অর্ডার দিয়ে বানাননি কি তোমার?
হুম হুম তাড়াতাড়ি দাও, আমার ঢোক আসছে।
বন্ধুরা আমার বরকে খাইয়ে দিচ্ছি কেক। কি আসছে?
হুম কো গা ও
ওরে বাবা, গাল দে গুহা,
আমি চোখ বন্ধ করে দিলাম তো।
আমার গায়ে যেন না লাগে।
তুমি কি করলে দেখি?
মুখে দিয়ে দিলাম। না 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 না, আমি রিলস বানাবো, মেকআপ খারাপ হয়ে যায় যদি।
কলিতে কলিতে।
আরে দিয়ে না, আমি বানাবো রিলস।
তাহলে দাও, তোমাকে একটু খাইয়ে দিই, তারপর ছেলে মেয়েদের একটু খাইয়ে দিই। আমি হাতে বেশি লাগাবো না, একটুখানি খাওয়ালেই হবে।
বন্ধুরা আশা আছে বড় করে
বন্ধুদের একটু খাইয়ে দাও। অনুষ্ঠান করবো সেদিন তোমাদের সবাইকেই নেমন্তন্ন করবো।
আতাটাও বড় করে অনুষ্ঠান করব, সেটা কলকাতাতে, না হলে তো তোমরা আসতেই পারবে না আমার বাড়ি, তার জন্য।
হুম ছেলেকে একটু দাও।
ঠিক আছে, এই নোবা ক্যামেরাম্যান কাম here.
Cameraman আমার মেয়ে।
তো বন্ধুরা আমাদের কেক কাটা পর্ব শেষ, এখন অনেক কিছু বাকি আছে। আবি তো Party শুরু হই হে,
তুমি ওরকম করে খেতে রয়েছে, আমাকে একটু দাও।
দেবো পরে।
হুম
আজকে কিন্তু আমি অবাক হয়ে গেলাম, তুমি বিবাহ বার্ষিকীতে আমার কিচ্ছু দিলে না যে।
কেন তুমি ব্যাপারটা বুঝতে পারছো না? এখন আসি, এবার কিছু দিতে পারলাম না। তুমি এবার কিছু নিও না, আর সামনের বার কিছু নিও, যা নেবে।
তোমার আমি জোর করিনি, অবাক হয়ে গেলাম তাই বললাম যে কোনোবার তো এরকমই হয় না যে তুমি আমার কিছু দাও না। এবার একদম সাদা মাঠা বসেই রয়েছে আমার পাশে, কোনো রিয়াকশন নেই, কোনো অ্যাকশন নেই, একটা টাকা তো দিতে পারতে।
ঠিক আছে, আমি একটা টাকাই দিচ্ছি। লজ্জার মধ্যে ফেললে তুমি আমাকে একদম।
লজ্জার মধ্যে ফেললাম।
দেখি তোমার জন্য কি করা যায়।
আমার জন্য কি করা যায়? কিছু করতে হবে না আমার জন্য, থাক
তাহলে চোখ বন্ধ করো।
না।
এই দেখো, তোমার জন্য একটা গিফট আছে, আমি নিয়ে এসেছি। তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমি বলিনি। তুমি দেখো, খুলে দেখো, তুমি নিজেই খোলো, নিজেই খোলো, খোলো।
তুমি বললে না কেন তাই বলো?
সেটা বলে দিলে তো সব হয়েই গেল। সারপ্রাইজ দেবো বলে তো বলিনি, বলে দিলে তো সব হয়েই গেল। খোলো।
বাবা দেখিস প্রিন্সনের দিকে না আসে। কেমন কেমন?
তুমি এরকম একটা জিনিসটা আমার থেকে লুকায় রাখলে?
দাও তোমার হাতে পরে দিই।
ও বাবা,
দেখো তো টাইট হয়েছে, আন্দাজে নিয়ে আসা তো মাপটা আমার ঠিক জানা নেই, দেখে না
আমার কাছে দাও আগে, না দেখাই আগে হাতে পরানোর জন্য ব্যস্ত।
তা হাতে পরাবো তারপরে তো দেখবে।
বন্ধুরা অবাক করা বিষয়, সত্যি অবাক হয়ে গেলাম।
কমসে কম 10 দিন আগে আমি অর্ডার করে এসেছিলাম, জানো, আজকেই নিয়ে এসেছি আমার সময়, যার জন্য তোমার আসতে লেট হলো আজকে।
এত ভারী?
লেট কেন? হ্যাঁ।
ও বাবা রে বাবা,
কেন কেন দাঁড়াও না, তুমি পাগল হয়ে গেলে নাকি? দেখো মা আন্দাজে বানানো তো, দেখো এখন মাপটা দেখো কেমন, ছোট নাকি বড়।
আমি একা খাবো রে।
দেখো একে একে পরো তো মাপটা হবে কিনা।
প্রিন্সকে দেবো কিন্তু।
দেখো সাবধান, হাতে মানে লাগবে কিন্তু, ধার ধার আছে নতুন না, নিজে ধার থাকে, পড়তে পড়তে আবার ঠিক হয়ে যাবে।
ডিজাইনটা একটু দেখাও দেন কিরকম।
এটা গোলাপ বালা বলে, বুঝলে?
বাবা এতে দিয়ে গোলাপ ফুল লাগানো,
সব গোলাপ ফুল, গোলাপ। এইটা পরো
এ তো গলগলায় ঢুকে গেল।
তাহলে আমার মাপটাও ঠিক আছে, মাপটা ঠিক আছে, কেমন বলো?
বন্ধুরা একটুখানি আমার হাতটা দেখো কেমন লাগছে বালা। আহা আহা, আমার অনেক দিনের আশা ছিল বালার, তাই আমার আশা পূর্ণ হয়ে গেল বন্ধুরা।
বাবা প্রিন্সকে ধরে রাখ। দেখো পিছনে এবার এটা দিয়েছিলাম,
এটা না পিছনের বার নোয়া, এই যে এই আয়স্তটা দিয়েছিল পিছনের বার, এটা না পিছনের বার দিয়েছিলে শাখা বাঁধানো, এটা তো দিয়েছো করবাচতে, এটা করবাচতের গিফট।
কি ছিল সেটা? আচ্ছা নোয়াটা, হ্যাঁ এই যে মুখটা আস্তটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এরপরে কি দিবা? ডায়মন্ড হার।
দেখো এরপরে একটা তোমার ভেবেছি ওই সীতাহার থাকে না এই পর্যন্ত, ওইটা বানানোর ইচ্ছা আছে, দেখি।
প্রিন্স তোর পাপা কি বলে, আমার কি লোভ দিচ্ছে নাকি?
বলি হ্যাঁ হ্যাঁ বলছে।
না না সত্যি কথা বলছে। চলো তাহলে এই পর্ব শেষ করো।
বন্ধুরা ভীষণ খুশি হয়েছি আমি,
কেমন হয়েছে তোমার পছন্দ হয়ে গেছে না বলো?
দেখেছ পছন্দ হয় না মানে, বাবা হেভি পছন্দ হয়েছে।
চলো ঠিক আছে তাহলে। আজকে অ্যানিভার্সারি ডেতে তুমি কি কি রান্না করেছো, খাওয়ার আয়োজন মেনু কি কি আছে সেগুলো একটু দেখাও আমাকে।
এই যে তোমার সামনে সব সাজানো গোছানো,
বলবা তো। আজকে চিকেনের কালারটা খুব সুন্দর লাগছে, মাছটাও তো সেরকম লাগছে, অনেক বড় মাছ ছিল বলো, অনেক বড় মাছ ছিল বলো।
কাতলা মাছের ঝাল, সেন্ট শুকে দেখতে হচ্ছে।
খেয়ে দেখবো না কেমন, সেন্টটাই তো ভালো বোঝা যায়।
তো বন্ধুরা আমরা সব খাবার মেনু নিয়ে বসে পড়লাম। আজকে আমাদের মেনুতে কি কি আছে তোমাদের একটু বলে দিই, বেশি কিছু আইটেম নেই বন্ধুরা। তো আছে বিটকপি ফুলকপি ভাজা, এই যে, আর এখানে আছে কাতলা মাছের ঝাল, এই যে দই চিকেন, সাদা ভাত, তার সঙ্গে আছে স্যালাড, এখানে আছে আইসক্রিম, ফ্রুটি। এই হচ্ছে আমাদের খাবার।
মাত্র 4 জন লোক, আর কি চাই বলো?
আমাদের আজকে বিশেষ দিনে তো আমাদের এখানে সেরকম কোনো লোকজন নেই, তাই আমরা এই চারজনেই করেছি। তাই খাওয়া দাওয়ার এই আর কি, মানে সেরকম সাজানো গোছানো করিনি। কি বলো?
করনি কেন তাই বলো?
করে লোকজন নেই, কাদেরকে নেমন্তন্ন করার মতো কেউ নেই, নিজে নিজে করবো। কলকাতায় যখন যাবো তখন করবো।
আবা ওই প্লেট দে। তো একটা জিনিস কি বলতো বন্ধুরা, আমার বর একটা জিনিস ভুলে গেছে বলতে, মাটন কেন রান্না করনি?
না আসলে সত্যি কথা বলতে কি, মটন এই তো সেদিন পরশু দিনই মটন খাওয়া হলো, তার জন্য ভালো লাগে না মটনের রোজ রোজ।
কেটে দে বাবা। ভাজা খাবা? তা খাবা কেন তুমি? মাংস হলে তার কোনো কিছু মুখে তোলো না।
দাও, যা যা খেতে চাই সেটাই দাও।
দেখি চামচ মাছ খাবা?
বড় মাছ বাবা, এরা মাছ খেতে চায় না, মাংস হলে তো কোনো কথাই না।
যদি পেটি হতো তাহলে খাতাম পেটি,
পেটি আছে বাবা, সব তো রান্না করিনি, সব রান্না করিনি।
পেটি রান্না করিনি।
মাছের পিসটা দেখ কত বড় বড়।
দেখো বন্ধুরা, আমার ছেলের লেগ পিস, ও লেগ পিস ছাড়া খায় না, সলিড মাংসও খায় না, যা যা খাবে একেবারে খুঁটে বেছে বেছে খায়, এরকম আমার ছেলে।
নাহলে টেস্ট আসবে কেমন হবে? হ্যাঁ।
খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। তুই খাবি অন্য কিছু না খালি মাংস?
এরা মাছও খায় না, মাংস হলে তো মাংসই। হ্যাঁ,
না বন্ধুরা, আমার মেয়ে এমনি বরাবর কোনোদিনও মাছ খায় না, যদি মাছের মাথা দেওয়া হয় তাহলে একটু খায়, না হলে মাছ কিছু প্রকার খাওয়ানো যায় না। চিংড়ি মাছটা আবার ওর পছন্দ।
আমার ছেলের আরেকটা জিনিস আছে পছন্দ, ডাল।
মাটন। আচ্ছা।
একটা জিনিস দেখাই বন্ধুরা তোমাদের, এই মাছের পিসটা কমসে কম 350-400 গ্রাম হবে, স্পেশালি আমার বরের জন্য।
400 গ্রাম হবে।
খাও
কেন স্পেশাল? তুমিও তো স্পেশাল। ছেলেমেয়েরা তো মাছ খাই না, ওদের কথা আর বললামই না।
না না, তোমার স্পেশালি দিলাম।
তাহলে এটা আমার জন্য তৈরি করেছো স্পেশাল দিনে।
তুমি কেমন হয়েছে বলো?
আমি এইটা দিলে কেন ভাজা করো?
তোমার তো ভাজাই দিইনি।
সেটাই তো বলছি, তাহলে দিয়েছো, আমি খেয়ে দেখি একটু।
খাও, কিন্তু ঝাল বেশি পাবা, ঝাল বেশি দিয়ে রান্না।
মাছের পিসটা দেখেছো এত বড় করেছো কেন?
ও মা তাকিয়েছে।
ছোট ছোট করলেই তো হয়।
মাছটাও অনেক বড় বন্ধুরা, নিয়ে এসছে ইনি, এত বড় হবে কাতলা মাছটা। অবশ্য কেটে নিয়ে এসছে, আর বাদ বাকি পেছনের দিকটা এরকম বড় ছিল, সেখানে আমি নিজেই পিস করেছি,
তুমি পিস করবা বলে আমি বড় বড় করে কেটে নিয়ে এসেছি।
কাটিনি, সেগুলো ওরকমই আছে।
খেয়ে দেখো একটু। ভালো রান্না হয়েছে। তা কি হয়েছে বলো তো, একটু ঠান্ডা হয়ে গেছে তো, গরম গরম ভালো। তুমি খাও বাবা।
তুই খা বাবা, নিচে পড়বে ভাত। তুই খা। Thank you. আমার বাবা অনেক গুণবান জানো, একা একা খায় না, সবাই দিয়েই খায়।
না, তুমিও নিয়ে বসে পড়ো, তাহলে একসঙ্গেই খাই।
আমি ভাজা নেই।
তো এটা তো হ্যাঁ, আমিও নেবো, দাও। এটা খেয়ে দেখলাম তুমি আগে দিয়েছো, ভাজাটা দাও, ওটা থাক, পরে খাবো।
বিটকপি বা ভাজা হেভি লাগে, হালকা হালকা মিষ্টি মিষ্টি।
হুম। হুম। তুমি তো আনতে মানা করো, তাহলে তো আমি নিয়ে আসছি।
আরে কুচানোই অসম্ভব, হাতে কিরকম যেন লাগে আমার। কুচাই দিব, আমি রান্না করবো।
বলেন কি?
ওই বলি যা।
এটা যেন আমার জিভের ভিতরে ঢুকে গেছিল কাঁটাটা। আমি মাছ ফাছ খেতে গেলে আমার বিশাল অসুবিধা হয় জানো।
আমি জানি তোমার গলার ছোট।
এটা কিন্তু তুমি ঠিক কথা বলেছো, ভাত খেতে গেলে আমার আগে জল লাগে। জলটা দিয়ে তো এদিকে, গলা আটকে আটকে যায় কেমন যেন।
ধরো।
হ্যাঁ।